বসন্তের কাব্য পর্ব 3। লেখনীতে মুস্তারিন মুসাররাত। আপুকে একবার দেখতে এসে কি হয়েছিল জানো? পাত্রের আপুকে এতটাই পছন্দ হয়েছিল যে যাওয়ার সময় আমার মাকে সোজা আম্মা ডেকে ফেলেছিল। কথাটা বলার সাথে সাথে অট্টহাসিতে ফেটে পড়ল ভাবি। আপু আড়াল করে ঠোঁটের চাপা হাসি। ভাবি বলল, ইস বেচারা, অবশ্য বেচারার আর কী বা দোষ, আমাদের মিছি যে আগুন সুন্দরী, এমন হওয়াটা দোষেরও নয়। ভাবি উৎসুক হয়ে কণ্ঠে জিজ্ঞাসা নামিয়ে ফের বলে, বিয়ের আগেই আম্মা ডাকা সেই বেচারার জামাই না হওয়ার কারণ? বিয়ের আগে আন্টিনা ডেকে সোজা আম্মা ডাকা সে হাম্বার গল্প শুনবে? আচ্ছা দাঁড়াও, বলছি বলছি। বিছানায় আয়েশি ভঙ্গিতে বসে পা দুটো দুলাতে দুলাতে শুরু করলাম। আপনার শাশুড়ি মা ছেলে মেয়েদের ব্যাপারে ওভার পজেসিভ। ছেলেদের পছন্দ হলে কি হবে, মায়ের মনে ধরেনি। প্রথমে অতটা শুনেছিল না, পরে শুনল ছেলেদের অনেক জমি জমা, ছেলে মাস্টার্স পাশ, চাকুরি না পেয়ে ব্যবসা করছিল আর জমি জমার দেখাশোনা করত। মায়ের চিন্তা, এসব পরিবারে মেয়ে দিলে মেয়েকে অনেক খাটতে হয়, যতই লোক দিয়ে কাজ করাক তবু বাড়ির বউয়েরও অনেক কাজকাম থাকে। মায়ের আদরের মেয়েটা রোদে পড়ে শো শো মন ধান শুকাতে, পেঁয়াজ কাটতে পারবে না, এসব রোজ ঝামেলা সহ্য করতে পারবে না, তাই সোজা না বলে দিল। সেই কারণে বিয়েটা আর হয়নি। আপু আমার কান টেনে বলল, পিঠের উপর দেব দুটো, পুরনো গল্পে ঝুলি খুলে বসেছিস, এত আজায়রা প্যাচাল না পেরে যা কাজ কর। উপরে দেখ নাস্তার ট্রি ওভাবেই আছে, গিয়ে সব এনে পরিষ্কার করে রাখ, সারাদিন কিছুই করিসনি, এই বেলার কাজটুকু তুই করবি। আমি কানটা ডলে প্রশ্ন করেই, গেছে তোমার বরের কঞ্জুস বন্ধু? ওটার সামনে আমি আর যাচ্ছি না বাপু। হুম, চলে গেছে। ভাইয়া আর পারভেজ ছাদে কথা বলছে, আমার এখন ছাদে যেতে মন চাচ্ছে না, তাই তোকে বলতে এখানে এলাম। চেয়ার ট্রে সব এনে রাখিস। আচ্ছা যাচ্ছি। ঠিক তখনই ভাবির ফোন বেজে উঠল। ভাবি কল রিসিভ করে রুম থেকে বেরিয়ে যেতে যেতে বলল, মোড়ে একটা ফার্মেসি আছে। হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে ডান দিকে 4-5 বাড়ি পরেই আমাদের বিল্ডিং, দাঁড়া আমি নিচে দাঁড়াচ্ছি। আমি বের হতেই মা ডাকল, এই মিষ্টি, ও মিষ্টি। কাছে যেতেই বলল, এই মিষ্টির বাটিটা তোর দাদির রুমে দিয়ে আয় তো। দাদি বিছানাশায়ী, প্রায় বছর দুয়েকের মতন হবে, বিছানাতেই সব কিছু সারতে হয়। দাদিকে মুখে তুলে খাইয়ে দিতে হয়। দাদিকে আমি বেশি খাইয়ে তারপর গোসল করিয়ে দেই। আপু দাদির রুম মুখও খুব কমই হয়। ভাবি হঠাৎ হঠাৎ একাধবার খাইয়ে দেয়, মা আর আমি সব করি। মায়ের তো মাঝে মাঝে রেগেও যায়। মায়েরও বা কী দোষ, অসুস্থ মানুষকে টানাও যে প্রচণ্ড ঝামেলার। ছোট বাচ্চাদের দেখভাল করা যায়, কিন্তু বয়স্কদেরটা করতে গেলে ঝামেলাই মনে হয়।
দাদির রুমে গিয়ে জানালা লাগিয়ে লাইট জ্বালালাম। সন্ধ্যায় আর আসব না, রাতে খাওয়ানোর সময় আসব। দাদিকে আধশোয়া ভঙ্গিতে তোলে চামচে মিষ্টি তুলে খাইয়ে দেই। বয়সের ভারে স্মৃতিশক্তি অনেকটাই হারিয়েছেন, কাউকেই চিনতে পারেন না ঠিকমতো, উল্টাপাল্টা কথা বলেন। অথচ ছোটবেলায় এই দাদিকেই কত দাপট নিয়ে চলতে দেখেছি। 4 বছর আগেও আমাকে নিয়ে ঠোঁট উল্টে বলতেন, হ্যাঁ রে মিহির, মিষ্টি তো লম্বা চওড়া, দেখে মনে হয় কঞ্চি দুলতাছে, আর এই মিষ্টি, এইটা তো ঠিক নলাবটের চারা। মাইয়াটা খাটো হইল কেনে, খাইছে কি দুধ না পানি? আর বাপমাও তো খাটো না কেন যে? নাক সিটকিয়ে আরও বলতেন, এই মাইয়ারে বিয়া দিতে গেলে আমার পুতের অনেক টাকা মারা লাগবো, মাংনা মাংনা কেউ নিব না।
নাদির রুম থেকে বেরিয়ে মনে পড়ল ছাদ থেকে তো সব আনতে হবে। মনে পড়তেই ভো দৌড় দিলাম। সিঁড়ি বেয়ে উঠতে গিয়ে ভাবির গলা এলো, তুই থাক, আমি কাপড়গুলো রুমে রেখে আসছি। আর হ্যাঁ, এই যে সামনে নাস্তা পানি আছেই, লজ্জা না করে খাস। উপরের সিঁড়িতে পা রাখতেই ভাবি সামনাসামনি পড়ল। দুই কাঁধে তার পাপড়ের পাহাড়। আপুটা জন্মের আলসে। ভাবি হেসে বলল, কোথায় যাচ্ছ? আপু তখন বলল, ভিতরে মিহির আর আমার ফুফাতো ভাই আছে। তোমার ভাইয়া উপরেই ছিল জন্য আম্মার সাথে কথা বলিয়ে সরাসরি ওকে ছাদে এনেছিলাম। যাও, তোমার ভাইয়া আছে, পরিচয় হয়ে নাও, আমি আসছি এগুলো রেখে। যে বেগে এসেছিলাম সেই বেগ আমার লহমায় থেমে যায়। ওড়নার কোনা ডান হাতে পেঁচাতে পেঁচাতে ছোট ছোট কদমে এগিয়ে ছাদের দরজা দিয়ে এক ঝলক উকি দিলাম। চেয়ারগুলো খালি, তাহলে ওনারা কোন পাশে? ভাবতে ভাবতে এগোলাম। বলা বাহুল্য, নতুন কুটুম্বকে এক ঝলক দেখার কৌতূহল কাজ করছে। ছাদের দক্ষিণ দিক হতে কথাবার্তার শব্দ আসছে। আমি সেদিকে না গিয়ে উত্তরে গিয়ে কার্নিশ ঘেঁষে দাঁড়ালাম। তার মধ্যে ভাইয়ার ফোন আসতে ভাইয়া বলল, তুমি নিচে গিয়ে বসো, আমাকে একটু জরুরি এখন বাইরে যেতে হবে, সন্ধ্যায় ফিরে কথা বলবো। নম্র স্বর এলো, ভাইয়া আমাকে ফিরতে হবে আজ। আরে মাত্র এলে, এখনই যাওয়া যাওয়া করছো, আজ থাকো, খুব আর্জেন্ট হলে সকালে যেও। ভাইয়া আবার আসবো। ভাইয়া জোর করে বলল, আজ থাকো, আর কথা নয়, আমি ঝিনুকে বলে যাচ্ছি যেন যেতে না দেয়। ভাইয়ার কথাগুলো মিলিয়ে গেল, তার মানে নিচে গেছে বুঝি। আমি অপেক্ষায় আছি, নতুন অতিথি নামলে চেয়ার টিয়ার ভেতরে নেব। ফাল্গুনের নরম গোধূলিটা নিজের মতো করে ছাদটাকে গিলে নিয়েছে। গোধূলির রং কমলা, আকাশে ছড়িয়ে পড়েছে মেঘের গালে গালে। একটু দূরে পাতাঝরা মেহগুনি গাছ, সেথায় মগডালে বসে কোকিল কুকু করছে। সেই শব্দ ছাড়া পুরো ছাদ জুড়ে পিনপিনে নীরবতা নেমে আসে। সরাসরি নতুন বেয়াইয়ের সামনে যেতেও ইস্তত লাগছে। আবার এক ঝলক দেখার ইচ্ছে হলো, তবে ভাবলাম ভাবি আসুক। ভাবনার মাঝে জুটার খসখসে শব্দে ভার ঘুরিয়ে তাকালাম। তাকাতেই বিপরীত দিকে থাকা মানবের দৃষ্টিতে দৃষ্টি পড়ল।
কালো গ্যাবার্ডিনের উপরে আকাশি কালারের শার্ট ছেড়ে দিয়ে পরা, হাতা ফোল্ড করা, শ্যামবর্ণের হালকা লোমশ কবজিতে কালো হাতঘড়ি, কপালের উপর দিয়ে ভ্রুতে ঝুঁকে আছে ঝাঁকড়া চুল। দৃষ্টি সরিয়ে মাথা নিচু করলাম। পায়ে ঝকঝকে সাদা কেটস, এক হাত পকেটে গুজে বান্দা আমার দিকে তাকিয়ে শটান দাঁড়িয়ে। সামনের ব্যক্তির বুঝি নীরবতা পছন্দ হল না, তবে অমায়িক গলায় বললেন, ছাদটা খুব সুন্দর, ঘুরে ঘুরে দেখছিলাম। আপনি? আমি মাথা তুলে উত্তরে বললাম, মিহির ভাইয়ার ছোট বোন। ও, ঝিনুকের ননদ? হুম। পকেটে এক হাত গুজে হাঁটতে হাঁটতে চেয়ার টেবিল পাতা সেদিকে যেতে যেতে বলল, আমি নাবিল মাহমুদ, ঝিনুক আমার ফুফাতো বোন। আমি রসকসহীনভাবে বলি, জানি। ঘুরে আমার দিকে তাকালো, হাস্যজল মুখেই বলল,
ঠিকই বলেছেন। থেমে মনে করার ভঙ্গিতে বলল, ওহো, আপনার নামটাই তো জানা হলো না। নামটা বলতে গিয়েও থেমে যাই। মাথার মধ্যে তড়িৎ প্রবাহে দুষ্টুমি কিলবিল করে উঠল। দুইটা আঙুল থুতনিতে রেখে চটপট বললাম, দেখি বিয়াই কতটা বুদ্ধিমান। পরপর দুই হাত আড়াআড়িভাবে বুকে ভাঁজ করে সামনের নাশটার দিকে ইশারা করে ঠোঁটে দুষ্টু হাসি ঝুলিয়ে বললাম, সামনের নাশটার একটা আইটেমের মধ্যে আমার নামটা লুকিয়ে আছে, এবার বুঝে নিয়ে বলুন তো চট করে। মিস্টার নাবিল মাহমুদ কিছুক্ষণ ভাবক ভঙ্গিমায় সেদিকে তাকিয়ে রইল। অতপর ফট করে আঙুরের থোকা থেকে একটা আঙুর ছিঁড়ে মুখে পুরল। চিবাতে চিবাতে বলেন, আঙ্গুর বা আঙ্গুরি। মেজাজ আমার চটল। থমথমে মুখে মাথা নেড়ে না বুঝাই। উনি পুনরায় কমলার কুয়া হাতে নিয়ে সেম ক্যাদায় মুখে দিয়ে বলেন, কমলা? না, আর নিজের মেজাজকে নিয়ন্ত্রণে রাখতে পারলাম না। ফুঁসে উঠে বললাম, আমাকে কি আপনার এতটাই আন্টি টাইপের লাগছে? কী সব আন্টি টাইপের সেকালের নাম বলে যাচ্ছেন? আমি ঠোঁটে চাপা হাসি নিয়ে অভদ্রলোকটা আমাকে থামিয়ে দিল, Wait wait ma'am, one second. তারপর তর্জনী তুলে ছাদ ঘেঁষে থাকা মেহগুনি গাছের দিকে ইশারা করে দেখিয়ে বলল, ওটা কি? সীতা পাতা ঝরে শূন্য হয়ে দাঁড়িয়ে আছে মেহগুনি গাছটা। আমি মুখ গুজে করে বললাম, মেহগুনি গাছ। আরও কিছু আছে দেখুন। আচমকা হাওয়া ঝাপটা এসে মুখের উপর থাকা শর্ট হেয়ার উড়িয়ে দিল। কানের পিঠে চুলগুলো গুজে নেই। ঠিক তখনই মুখ ডালে বসে থাকা কোকিলটা আবার ডাক দিল, কু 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 করে। গোধূলির নরম আলোয় সেই ডাকটা অকারণেই আরও কোমল, আরও গভীর শোনাল। আমি একবার কোকিলের দিকে তাকালাম, তারপর চোখ ফেরালাম মিস্টার নাবিলের দিকে। লক্ষ্য করলাম জোড়া ভ্রু তার, ডান ভ্রুতে একটুখানি কাটা দাগ। অদ্ভুতভাবে দাগটা তার শ্যামবর্ণ চেহারা একটা আলাদা ভারী সৌন্দর্য এনে দিয়েছে। চোখ নামিয়ে নেই তৎক্ষণাৎ। পরপরই মস্তিষ্ক বিদ্রুপ করে উঠল, শাসিয়ে উঠল।
মিষ্টি, এটা আবেগের বয়স, আর এই আবেগের বয়সে কাককেও কোকিল মনে হয়। মিষ্টি থাম ভাই, ভুলেও ক্রাশ খাস না, আর মনে রাখ, বসন্তের কাব্য সবার জন্য নয়। মনে মনে ভেবে কিঞ্চিত হাসলাম। প্রত্যুত্তরে বললাম, কোকিল, প্লিজ এখন আবার বলতে যাবেন না আমার নাম কোকিলা। ঠোঁট চওড়া করে হাসল, বলল, মেহগুনি গাছের ডালে শুধু কোকিলই দেখলেন, পাতা শূন্য কচি পাতা সবে গজাতে শুরু করা গাছে শুকনো ফলও কিন্তু দু একটা আছে। তো মেহগুনি ফল কেমন হয় জানেন? কখনো ধরেছেন? হুম, তেতো হয় খুব। রাইট। তা আমি বলতে চাইছি আপনার নামটা ওই মেহগুনি ফলের তেতোয়ের বিপরীত। কথাটা বুঝতে আমার কয়েক সেকেন্ড লাগল। স্নায়ুতন্ত্র সতর্ক করে উঠল, মিষ্টি, এই ব্যাটা তোর থেকেও এক কাঠি উপরে রে, কি ফাজলামিটাই না করল। আমি ঠবনে রইলাম। ভদ্রলোক কাটা চামচে মিষ্টির টুকরো তুলে চিবাতে চিবাতে বলল, শুধুই মিষ্টি নাকি আগে পরে আরও কিছু আছে? ফারজানা মিষ্টি। এর মধ্যে মায়ের ডাক পড়ল। ভাবিও ওপরে এসেছে। বলল, রুমে গিয়ে ফ্রেশ হবি, আজ আর যাওয়া হচ্ছে না। মিহির কিন্তু খুব করে বারণ করেছে, যেতে দিলে ফিরে এসে আমাকেই বকবে। আমার দিকে তাকিয়ে বলল, ভাদি, মা তোমাকে ডাকছে মিষ্টি, তুমি যাও, এসব কিছু আমিই নিয়ে যাব। নিচে যেতেই মায়ের তীক্ষ্ণ চাহিনীর রোশানালে পড়লাম। ছাদে থাকা তার পছন্দ হয়নি, সেটা চোখ দেখেই বুঝলাম। মুখে কিছু না বললেও চোখ দিয়ে নিঃশব্দে অনেক কিছুই বুঝিয়ে দেয় মা।
মা অপুর ফিসফিসানিতে কানে আসে। দুলাভাইয়ের বন্ধু ফোনে দুলাভাইকে জানিয়েছে মেয়েটার বয়স কম হয়ে যায়, তাই দোদুল্যমনায় আছেন। তার মানে সবাই বুঝে নেয় পছন্দ হয়নি আমাকে। আপু মাকে বলছে, আরে পছন্দ হয়নি তা বলেনি, বলেছে বয়স কম। আমি এগিয়ে গিয়ে বললাম, তোরাও না, লোকটা ভদ্রলোক, ওয়েল এডুকেটেড, তাই মার্জিতভাবে নাটা প্রকাশ করেছে। এখন কি আগের বারের মহিলার মতো সোজাসাপটা মুখের উপর বলে দিবে পছন্দ হয়নি? আর আমি কিসে পড়ি এটা শুনেই তো আসছে, সেখানে আমার বয়স কত হতে পারে এই আইডিয়া ওনার ছিল না? বলো ছিল না? এসব ক্ষেত্রে নীরবতা, তারপর এ সকল কথার মানে বুঝে নিতে হয়। আপু নীরব থেকে অবশেষে সহমত পোষণ করল। কয়েক মুহূর্ত পর বাবার কাছে গিয়ে আমার সিদ্ধান্ত জানাই। সকল প্রকার লজ্জা দ্বিধা কাটিয়ে মায়ের সামনেই নির্ভয় চিত্তে বলি, বাবা, আমি আর বারবার পাত্রপক্ষের সামনে যেতে চাই না। সামনে আমার অ্যাডমিশন, আমি এখন সেদিকেই মন দিতে চাই। এসব দেখা দেখি, প্রস্তুতি, চাপ সব মিলিয়ে আমার পড়াশোনাতেই ব্যাঘাত ঘটছে। আর একটা মেয়েকে ভালো ঘরে বিয়ে দিলেই সব মিলে যায় এমনটা তো আর এই সময়ে বলা যায় না। বিয়ের পর কত ঝামেলা, কত অসুখী সম্পর্ক দেখি চারপাশে। 6 মাস না যেতেই সালিশ বসে, মানিয়ে চলতে বলা হয়, দোষাদোষী খোঁজা হয়। এক মুহূর্ত থেমে দৃঢ়কণ্ঠে বললাম,
আমি মনে করি প্রতিটা মেয়ের প্রথম কাজ হওয়া উচিত নিজের পায়ে দাঁড়ানো, নিজেকে তৈরি করা, নিজের ভবিষ্যৎটা শক্ত করে গড়ে নেওয়া উচিত। বিয়ের সাথে সবই সময় মতো ঠিক হয়ে যাবে। তাই প্লিজ বাবা, আমাকে এখন পড়াশোনাতেই ফোকাস করতে দাও। এই দেখাশোনার ঝামেলায় আমাকে জড়িও না আর। মা মুখ খোলার আগে বাবা সাথে সাথে আমার মাথায় কোমলভাবে হাত রেখে মৃদু হাসলেন। শান্ত আশ্বস্ত করা কণ্ঠে বললেন, ঠিক আছে মা, তুই যা বলছিস সবই ঠিক। আমি তোকে কোনো জোর জবরদস্তি করব না। পড়াশোনা কর, নিজেকে গড়ে তুল। বিয়ের জন্য সময় এখনো অনেক বাকি আছে। আমারই ভুল হয়েছে, যাকগে সেসব শোন মা, এখন তোর সময়, তোর ভবিষ্যৎ গড়ার সময়। তুই মন দিয়ে পড়। মেয়েরা যখন নিজের জায়গায় শক্ত হয়ে দাঁড়ায় তখন কারো কাছে মাথা নত করে চলতে হয় না। তুই এগো, বাবার দোয়া তোর সাথে আছে। রাত ৮টা ১০ বাজে। বসার ঘর থেকে কথাবার্তার হইচই আসছে। রুম থেকে গুটি গুটি পায়ে সেদিকে যেতেই দুলাভাই ডেকে উঠল, মিষ্টি, একা একা রুমে কি করছো? আরে এদিকে এসো। মুখে হাসি ঝুলি দিয়ে গেলাম। নতুন বেয়াই, ভাইয়া আর ভাবিও আছে। বেয়াই সাহেবের নজর টিভির দিকে। দুলাভাই ওয়ালেট বের করে ৫টা ১,০০০ টাকার নোট বের করে বলল, এই নাও, ড্রেস কিনে নিও, ব্যস্ততার মাঝে তোমার জন্য কিছু আনা হয়ে ওঠেনি। সাথে সাথে বলে উঠি, আরে কি করছেন ভাইয়া, লাগবে না। বুঝলাম আপু মনে হয় আমার মজা করে বলা কথা ভাইয়াকে বলেছে। আপু জোর করে টাকা ধরিয়ে দিয়ে বলল, রুম থেকে লুডো নিয়ে আয় তো মিষ্টি, সবাই একসাথে লুডো খেলব। কপাল কুঁচকে শুধাই, লুডো? যা বলছি তাই কর, জলদি। ভাইয়ার বেয়াই বসে টিভি দেখছে আর কথাবার্তা বলছে টুকটাক। মিস্টার নাবিল বেশ মিশুকে যা বুঝলাম। ভাবি, আমি আর আপু লুডো খেলছি। খেলা একদম জমে উঠেছে। একসময় দুলাভাই কণ্ঠে এক সমুদ্র আফসোস নামিয়ে বলে উঠলেন, এই মিশ্রি, আমি যে তোমার পৃথিবীর এক নম্বর শত্রু, লুডো খেলতে না বসলে তো সেটা জানতামই না। একের পর এক গুটি খেয়ে সাবার করে দিচ্ছ। বর বলে দয়া মায়া করে একটু ছাড় ছুড়ো তো দিতে পারতে। আপু খাবার দান চালতে চালতে বলল, হে, খেলার সময় আপন পর, কোনো ছাড়ছুড় নেই। এখন কাউকে চিনি না, জিতাটাই একমাত্র টার্গেট।
এদিকে দুলাভাইয়ের আরেকটা গুটি খেয়ে আমি উচ্ছ্বসিত চোখে মুখে চেঁচিয়ে উঠি, কি মজা, ভাইয়ার সব গুটি ঘরে, ভাইয়াকে একেবারে বাতে বসিয়ে দিয়েছি। আমার কথায় সবাই হেসে লুটোপুটি খেলল। দুলাভাই বেশম খেলেন। ভাবির বাড়ি থেকে ফোন আসায় ওনার সাইডে সোফায় থাকা নাবিলকে বলল, নাবিল, আমার চাল আসলে চেলে দিস তো, আমি এক্ষুনি আসছি। অবশেষে ভাবির জায়গায় মিস্টার নাবিল বসল। এসেই চাল দিয়ে ছক্কা ফেলে আমার পাকা গুটি খেয়ে দেয়। আমার হাত পা ছুঁড়ে কাঁদতে ইচ্ছে করল। দুলাভাই আগের প্রতিশোধ নিতেই হোক আর মজা করেই হোক বলে উঠলেন, সাব্বাস নাবিল ভাই, সাব্বাস, তুমি তো এসেই মিষ্টিকে খেয়ে দিলে। দুলাভাইয়ের কথায় বেচারা নাবিল খুখু কেসে উঠল। আমি শুধরে দিতে গোমরা মুখে বললাম, কথাটা ভুল হলো ভাইয়া, আমাকে নয়, আমার গুটিকে।
খেলায় আপু উইন হয়, ভাবি সেকেন্ড, আমি থার্ড আর দুলাভাই হারুয়া। খেলা শেষে ভাবি প্রিচ করে সবার জন্য মিষ্টি এনে দিল। মিস্টার তাহমিদের আনা মিষ্টি এগুলো। প্যারাডাইসের প্যারা সন্দেশ আর কাটারি ভোগ এনেছিল দেখছি। প্যারা সন্দেশটা আমার প্রিয়, দুটো খেলাম। সকালের নরম মিঠে রোদ রুমময় ছড়িয়ে আছে। ৯টা বজকে ২০ মিনিট বাকি। দাদিকে নাস্তা খাইয়ে দেই। মায়ের গলা শুনলাম, বলছে, আবার এসো বাবা। টের পেলাম ভাবির কাজিন বুঝে চলে যাচ্ছে। অনেকদিন পর আজ আবার দাদির জন্য পান ছেঁচতে বসি। পান খাওয়ার পোকা ছিল দাদি, এখন পারেন না, আমি মাঝে মাঝে দেই। হামাল দিস্তায় পান ছেঁচে দাদিকে এগিয়ে দিলাম। ছোটবেলা থেকেই আমার এই অভ্যাস, দাদিকে পান মানিয়ে দিলে নিজের জন্য লুকিয়ে একটু মুখে পুড়ে নিই। মা দেখে ফেললে রাগ করেন, তাই চুপি চুপি ছেয়ে আবার ভালো করে ঘষে দাঁত ব্রাশ করে ফেলি। পান খেয়ে ঠোঁটজোড়া লাল করে নিজেকে একবার আয়নায় দেখলাম। একা একাই লাজু ঘেঁষে জানালার ধারে যাই ফিচকিনি ফেলতে। ফিচকিনি ফেলে নিচে তাকানোর সাথে সাথেই চক্ষু আমার চড়ক গাছ হয়, জিভ বের হয়ে যায় আধা হাত। সাথে সাথেই আর্তনাদ করে উঠলাম, ইয়া আল্লাহ, নিচে খেলনা করেই ফেললাম আমি, সোজা কার গায়ে গিয়ে পড়ল পানের ফিচকিনি। সাথে সাথে উল্টো দিক ঘুরে দাঁড়ালাম। মিনিটখানেক হতে না হতেই একযোগে মা, আপু, ভাইয়ার গলা এলো, ডাকছে উচ্চস্বরে, এই মিষ্টি, এই মিষ্টি, কই রে তুই? ভয়ে আড়ষ্ট হই, এখন সবাই বকবে না তো, ইচ্ছে করে দুষ্টুমি করেছি ভেবে। ভয়ে ছাপ লুকিয়ে রুম থেকে বেরোই। সাহস জুগিয়ে মৃদু গলা খাকারি দিয়ে বলতে বলতে এগোই, সবাই এমনভাবে একসাথে ডাকছ আমায়, মনে হচ্ছে ফেমাস হয়ে গেছি আমি। কি হয়েছে গো? শেষ কথাটা নিরীহ মুখে বলে মায়ের রাগী দৃষ্টিতে চোখ পড়তেই দাঁত দিয়ে জিভ কাটলাম।